বন্ধুরা, আজকের 16/9/2025 1 PM, 6 PM, 8 PM এর জন্যে এই মিডিল নাম্বারগুলো দিলাম প্রতিদিনের মতো। আপনারা যারা মেম্বার হননি এই মিডিলগুলো দেখে দেখে কাটবেন, মিড মিড পার্ট পার্ট এবং ঘর ঘর নাম্বার দেখে কাটবেন, অপোজিট সংখ্যা ধরে কাটবেন, দেখবেন আপনারা পুরস্কার পাবেন। আর মেম্বার হলে সব নিয়ম বলে দেবো কীভাবে বড় প্রাইজ ধরতে হয়। আর এই যে নাম্বারগুলো আপনাদের দিচ্ছি এগুলো কিন্তু আমার পার্সোনাল যারা মেম্বার তাদের দিই না, এই নাম্বারগুলো যারা মেম্বার হয়নি তাদের জন্যে, আর মেম্বার যারা তাদের টার্গেট নাম্বার আলাদা। যাই হোক বন্ধুরা, আপনারা একটু ভেবেচিন্তে টিকিট কাটবেন। আশা করি সারাদিনের খেলায় এই নাম্বারগুলোর মধ্যে অনেকগুলো বড় প্রাইজ পড়বে। দেখুন, আর আমার চ্যানেলে গতকাল কত প্রাইজ পড়েছে সব দিয়েছি, আপনারা দয়া করে দেখে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।